আজকে আমরা করব class twelve semester three ABTA test পেপারের দর্শন একটি সেট করব। তাহলে পৃষ্ঠা নাম্বার আমি বের করি প্রথমে। দেখো, এই যে ফিলসফি, ফিলসফি বা দর্শন, পৃষ্ঠা নাম্বার এসি তিনশো এক। এসি তিনশো এক পেজের সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করব। তাহলে বের করি এসি তিনশো এক। এই যে এসি তিনশো এক পেজের সম্পূর্ণ সেটটি এখান থেকে উত্তর হয়, সম্পূর্ণ সেটটি উত্তর পরপর এই ভিডিওতে করব। তোমরা তোমাদের বই নিয়ে বসে পড়ে সব প্রশ্নের উত্তর নিজেদের বইতে দাগিয়ে নাও। আর এর আগের এবং অন্যান্য সাবজেক্টও আমি মোটামুটি ইতিহাস ভূগোল থেকে সব সাবজেক্টে সমাপ্ত হয়ে গেছে এবিটিএ সলভ করা। যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের মধ্যে যারা নতুন, একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমরা এবার স্টার্ট করি। Class twelve ABTA test paper, পৃষ্ঠা নাম্বার এসি তিনশো এক, ফিলসফি সেটটির উত্তর করব। প্রথম প্রশ্ন, বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? এটির উত্তর হবে অপশন দুই, একটি। নাম্বার দুই নাম্বার প্রশ্ন, দ্রব্য হলো গুণের আধার, দ্রব্যের এই সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর হবে অপশন চার, দেকার্ত। নাম্বার তিন, দার্শনিক ড্যাশ মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য স্বীকার করেন। উত্তর হবে অপশন এ, লক। নাম্বার চার, চারের দেখো তালিকা ওয়ান আর তালিকা দুই আছে, মানে ম্যাচিং করতে হবে, সেক্ষেত্রে চারের উত্তর হবে অপশন বি। নাম্বার পাঁচ, দ্রব্য হলো জ্ঞান ও গুণসমূহের অজ্ঞাত অজ্ঞেয় আধার, এ কথা বলেছেন। এটির উত্তর করবে অপশন দুই, লক। নাম্বার ছয়, কার্য ও কারণের মধ্যে সম্বন্ধ হলো প্রসক্তি সম্বন্ধ, এ কথা বলেছেন। এটির উত্তর হবে অপশন তিন, ইউইং। অপশন তিন, ছয়ের উত্তর বলা অপশন তিন, ইউইং। নাম্বার সাত, দেশের মধ্যে কার্য কারণ সম্পন্ন স্বতন্ত্র ঘটনা, এটির উত্তর হবে অপশন এ, হিউম। নাম্বার আট, প্রসক্তিবাদের সূত্র অনুসারে কোন চিত্রটি সঠিক? এটির উত্তর করবে অপশন সি। এবার নাম্বার নয়, নয়ের উত্তর হবে অপশন বি, প্রসক্তি সম্পর্ক। নাম্বার দশ, দেহ ও মনের ভারসাম্য রক্ষা করে মানুষের মস্তিষ্কে থাকা পিনিয়াল গ্রন্থি, এ কথা বলেছেন। এটির উত্তর হবে অপশন এ, দেকার্ত। তারপরে নাম্বার এগারো, এগারোর উত্তর করবে অপশন এ। নাম্বার বারো, বারোর উত্তর হবে অপশন ডি। নাম্বার তেরো, অদ্বৈত বেদান্তে যথার্থ প্রবর্তক কে? এটির উত্তর হবে অপশন এ, শঙ্কর।
এবার নাম্বার চোদ্দ, শঙ্করাচার্যের মধ্যে ড্যাশ হলো একমাত্র প্রমাণ যার দ্বারা ব্রহ্মের জ্ঞান লাভ করা সম্ভব। এটি উত্তর হবে অপশন ডি শব্দ। নাম্বার পনেরো, শঙ্করাচার্যের মতে সত্তা কয় প্রকার? এটির উত্তর হবে অপশন বি তিন প্রকার। নাম্বার ষোলো, ড্যাশের দুটি কাজ হলো আবরণ ও বিক্ষেপ। এটার উত্তর হবে অপশন সি মায়া। এবার সতেরো নম্বর প্রশ্নের তালিকা ওয়ান আর তালিকা টু, তালিকা এটার উত্তর হবে অপশন এ। নাম্বার আঠারো, আচার্য শঙ্করের মায়াবাদ খণ্ডনে রামানুজ কয়টি মুক্তি দিয়েছেন? এটির উত্তর হবে অপশন ডি সাতটি। নাম্বার উনিশ, ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে অপশন সি বাদরায়ণ। এবার নাম্বার কুড়ি, কুড়ির উত্তর করবে অপশন সি। নাম্বার একুশ, দুর্খৈম কত প্রকার আত্মহত্যা স্বীকার করেছেন? উত্তর হবে অপশন সি চার প্রকার। নাম্বার বাইশ, ফ্রয়েডের মতে আত্মহননের অন্যতম কারণ হল, এটির উত্তর হবে অপশন এ মানসিক বিপর্যয়। তারপরে নাম্বার তেইশ, প্লেটোর মতে আত্মহনন করার কার্য হলো ঈশ্বরের ড্যাশের বিরোধিতা করা। এটির উত্তর হবে অপশন বি সার্বভৌমত্ব। কি বললাম? এটির উত্তর হবে অপশন বি সার্বভৌমত্ব। এবার নাম্বার চব্বিশ, কোন প্রকার ব্যক্তির ক্ষেত্রে ইউথনেসিয়ার প্রক্রিয়াটি যুক্তিযুক্ত? এটির উত্তর হবে অপশন সি দুরারোগ্য ব্যতিগ্রস্ত ব্যক্তি। নাম্বার পঁচিশ, পঁচিশের উত্তর হবে অপশন সি কৃপা হত্যা। নাম্বার ছাব্বিশ, ছাব্বিশের উত্তর হবে অপশন ডি সবকটি। এবার নাম্বার সাতাশ, সাতাশের উত্তর হবে অপশন এ পরিবেশ নীতিবিদ্যা। আঠাশ, আঠাশে তালিকা দেওয়া আছে, ম্যাচিং করতে হবে তালিকা ওয়ান আর তালিকা টু। এটির উত্তর করবে অপশন সি। নাম্বার উনত্রিশ, পরিবেশ নীতিবিদ্যার ব্যাপ্তি কিরূপ? এটির উত্তর হবে অপশন সি স্থান ও কালগত। নাম্বার তিরিশ, ভূমি ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার প্রবর্তক কে? উত্তর হবে অপশন বি আন্ডো লিওপোল্ড। নাম্বার একত্রিশ, সমাজবিদ্যা দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থে ড্যাশ প্রতিষ্ঠান বলা হয়। এটির উত্তর হবে অপশন ডি বিবাহ। নাম্বার বত্রিশ, অনুষ্ঠান এবং বা প্রতিষ্ঠান হলো ব্যক্তির সঙ্গে গোষ্ঠীর সম্পর্ককে নিয়ন্ত্রিত করার জন্য কতকগুলি স্থায়ী অনুমোদিত কার্যনীতি, একথা বলেছেন। বত্রিশের উত্তর করবে অপশন সি গিসবার্ট। নাম্বার তেত্রিশ, নাট্যশালা কোন প্রকার অনুষ্ঠান? উত্তর হবে অপশন ডি সাংস্কৃতিক অনুষ্ঠান। স্টেট চৌত্রিশ, স্টেট শব্দটি প্রথম ব্যবহার করেন রাষ্ট্রবিদ ম্যাকিয়াভেলি, মানে অপশন এ উত্তর হবে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের উত্তর হবে অপশান বি। নাম্বার ছত্রিশ, একটি শিশুর ক্ষেত্রে প্রাথমিক সম্প্রদায় কি? উত্তর হবে অপশান বি পরিবার। নাম্বার সাঁইত্রিশ, রাষ্ট্র দ্বারা অনুমোদিত সরকার কর্তৃক প্রযুক্ত বিধি নিষেধকে কি বলা হয়? উত্তর হবে অপশান এ আইন। নাম্বার আটত্রিশ, নিচে উল্লেখিত কোন বিকল্পটি বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গঠিত হয়? এটির উত্তর হবে অপশান বি সংঘ। এবার উনচল্লিশ, উনচল্লিশের উত্তর করবে অপশান সি। নাম্বার চল্লিশ, রাষ্ট্র দর্শন কি ধরনের শাস্ত্র? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটিও। তবে এটির উত্তর হবে অপশান বি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। তাহলে আমরা এখানে দর্শনের সম্পূর্ণ সেটটি উত্তর করলাম। এর আগের অথবা এর পরের, মানে এর আগের বলতে পৃষ্ঠা নাম্বার, এর আগের পৃষ্ঠা নাম্বার এবং পরের পৃষ্ঠা নাম্বার সম্পূর্ণ সেটগুলো উত্তর করা হয়েছে। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।